এটা হচ্ছে বেল। গরমের দিন আসলে এর চাহিদাটা বেড়ে যায়। চল রে বেল ভাই, আজকে তোর মাথাটা আগে ফাটিয়ে নেই। গ্রাম থেকে এসেছে, তো পাকতে একটু টাইম লাগছে। সাইডে দেখেন একটু কেমন কালচে কালার হয়ে গেছে, ওটাকে আমি পরিষ্কার করে নেব। তো বেলটাকে গোলানোর জন্য আমি বড় একটা বোল নিয়েছি, সে বোলের ভেতরে বেলটাকে এখন আমি মাখাবো আর কি। চিনি দিয়ে দিচ্ছি আর দিব সামান্য পানি। তারপর ওটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। আস্তে আস্তে বেলগুলোকে মাখিয়ে নিয়ে তারপরে ওটাকে ছেঁকে নিতে হবে, কারণ ছেঁকে না নিলে খাওয়া যাবে না। গালের ভেতরে বিচি পড়লে বিরক্ত, খারাপ লাগবে, তাই ছেঁকে নিচ্ছে আর কি। হয়ে গেছে আমার বেলের শরবত। গরমের দিন এটা কিন্তু অনেক উপকারী একটা জিনিস। হয়ে গেছে আমার বেলের শরবত। আপনারাও বেশি বেশি করে বেলের শরবত খাবেন, গরমের দিন বরফ কুচি দিয়ে খাবেন, খুব মজা।